হ্যালো, তুই আমার ফোন দিছিস কি লিগা? তোরা বিয়া করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার জীবনটা তেজপাতা বানিয়ে দিছে।
বন্ধু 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 বন্ধু
এ বেটা থাম, তুই তুই আমার বাড়ি চল যা, তোরে আমার দরকার নাই, তোরে বিয়া করে আমার জীবন যৌবন সব শেষ, তুই যা, তোরে আর আমি চাই না, যা।
বন্ধু বন্ধু
তুই ফোন রাখ, আমি বাড়িতে আইতাছি, আজ যা তোর খবর আছে, তুই ফোন রাখ।
বন্ধু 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 ভাই যে ভাবির কিছু কইস না, মাথা ঠান্ডা রাখিস বন্ধু। আজকে মনে হয় আমার বন্ধু ভাই যে ভাবিরে ফিরছে লইব আজকে, চাই একটু যাই দেই।
বউ তুমি রাগ করো না বউ, আমি আমার বন্ধুর সামনে তোমার রেডি কইছি। বউ তোমার যত বাতিলারি আছে সব আমি দুইয়া দিম, তোমার জামা কাপড় আমি দুইয়া দিম, তুমি তারপরে রাগ করে না। তোমার মন চাইলে তুমি একটু আমার ফিটাইও, তাও সহ্য করুম, তুমি আর আমার আমার উপরে রাগ করো না। ওই বন্ধুর সামনে একটু ভেটকে দিছিলাম তোমারে।
বন্ধু বন্ধু এনে কি আর?